একটা ছেলে রাইফেল তুলে নিল আর পরীক্ষা করার জন্য দূরে দাঁড়িয়ে থাকা বাসটার দিকে নিশানা করল। গুলি ছোড়া হলো, কিন্তু বাসের কিছুই হলো না। তখন তার ছোট ভাই এলো, সেও চলন্ত বাসের দিকে গুলি চালালো। প্রথমে মনে হলো কিছু হয়নি। দুই ভাই হতাশ হয়ে গেল, কিন্তু হঠাৎ দূরের বাসটা থেমে গেল। দুই ভাই ভয় পেয়ে দৌড়ে বাড়ি চলে গেল। আসলে ছোট ভাইয়ের চালানো গুলি এক মহিলার কাঁধে গিয়ে লেগেছিল। মাইক যখন শুনল যে তার গার্লফ্রেন্ডকে গুলি লেগেছে, তখন চিৎকার করে উঠল, ড্রাইভার, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। কিন্তু ড্রাইভার বলল, এখানে অ্যাম্বুলেন্স আসতে আট ঘন্টা লাগবে। লাচার হয়ে ড্রাইভার মহিলাকে নিজের বাড়িতে নিয়ে গেল আর স্থানীয় এক ডাক্তারকে এনে গুলি বের করালো। মাইক রাগে কাঁপতে লাগলো। সঙ্গে সঙ্গে কনসুলেটে ফোন করলো। কিছুক্ষণ পর হেলিকপ্টার এসে গ্রামে নামলো। গ্রামের সবাই তাকিয়ে রইল যখন মহিলাকে হেলিকপ্টারে তুলে নিয়ে যাওয়া হলো। এদিকে বিষয়টা মিডিয়ায় পৌঁছে গেল। পুলিশ তৎক্ষণাৎ অ্যাকশন নিল। অফিসাররা ঘটনাস্থলে গিয়ে সেভেন পয়েন্ট নাইন টু ক্যালিবারের কার্তুজ পেল। তারা আশেপাশে জিজ্ঞেস করল এবং অল্প সময়েই আসল বন্দুকের মালিককে ধরে ফেলল। কিন্তু সে বলল, ভাই, আমি তো কিছুদিন আগে এই বন্দুকটা এক শিকারীকে বিক্রি করেছি, নাম হলো অ্যাডমম। পুলিশ সরাসরি অ্যাডমমের বাড়ির দিকে রওনা হলো। পথে তারা দুটো ছেলেকে পেল যারা ভেড়া চড়াচ্ছিল। এরাই ছিল সেই দুই ভাই। পুলিশ জিজ্ঞেস করল, অ্যাডমমের বাড়ি কোথায়? বড় ভাই চুপ করে গেল, কিছু বলতে পারল না। কিন্তু ছোট ভাই চালাকিতে বলল, ডমের বাড়ি তো অনেক দূরে, দুটো পাহাড় পার হতে হয়। পুলিশ সেদিকেই চলে গেল। তারা যেতেই দুই ভাই দৌড়ে বাড়ি গিয়ে সব সত্যি তাদের বাবাকে জানালো। বাবা প্রচণ্ড রেগে গেলেন, ছেলেদের বকাঝোকা করলেন, কিন্তু ছেলেদের বাঁচাতে পালানোর প্রস্তুতি নিতে লাগলেন। ওদিকে পুলিশ অ্যাডমমের বাড়ি না পেয়ে বন্দুক মালিকের স্ত্রীকে নিয়ে এলো এবং বলল, চলো তুমিই পথ দেখাও। পথে তারা বাবা আর দুই ছেলেকে পালাতে দেখে ফেলল। তিনজনই পালাতে চাইল, কিন্তু পুলিশ গুলি চালাতে শুরু করলো। এই গুলির আঘাতে বড় ভাই আহত হয়ে গেল। ছোট ভাই মাটি থেকে বন্দুক তুলে পাল্টা গুলি চালালো। এক পুলিশের হাতে গুলি লাগলো। সঙ্গে সঙ্গে পুলিশ আরও ভয়ঙ্কর ফায়ারিং শুরু করলো। বাবা দৌড়ে গিয়ে ছেলেকে থামাতে চাইলেন, বললেন, আর লড়াই করো না। ঠিক তখনই বড় ভাই আবার গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে মারা গেল। ভাইয়ের মৃত্যু দেখে ছোট ভাই ভেঙে পড়ল। সে বন্দুকটা তুলে এক পাথরে আছড়ে ভাঙল। তারপর দুই হাত ওপরে তুলে চুপচাপ পাহাড় থেকে নেমে এলো। পুলিশ অবাক হয়ে তাকিয়ে রইল। যাকে তারা সবাই সন্ত্রাসী ভেবেছিল, সে আসলে ছিল এক ছোট্ট নিরীহ রাখাল ছেলে।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।